Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আমরা দেখো কতজন আইছি বাগানে সবজি তুলতি, আর ওইদিকে হঠাৎ চোখ পুড়ি গিয়ে বরবটি গাছ সব পালা ধরে দেখ, কত সুন্দর দেখ, ভালো লাগছে না?
সবাই
বল বরবটি গাছগুলো তুলেছে।
দেখাচ্ছে তো।
দাদা সকলি সবজি তুলবো।
দাদা ডাকো।
দাদা ডাক, ও দাদা সবজি তুলবো, চলো।
একটু আগে মাছ ধরা হয়েছে, মাছ টাছ ধরে সবাই স্নান করে ওঠা হলো। এবার রান্নাঘরের দিকে যাব, তো বাগানে চলে আসলাম সবাই মিলে। বাগান থেকে সবজি আনাজ নিয়ে গিয়ে কাটে, মানে তাড়াতাড়ি করে কাটা বাছা করে রান্না।
হ্যাঁ
তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন কি রান্না হবে ঠিক বলতে পারছি না, অনেক রকম মাছ পাওয়া গেছে,
মক্কা গাছগুলো দেখ কিরম গোড়া মোটাই উঠছে মক্কা গাছগুলো।
সবই হবে এখানে। তোমার সূর্যমুখীগুলোও দারুণ হবে।
কুমড়ো গাছগুলো দারুণ চেহারা হয়েছে, কুমড়ো।
তুই সবজি তুলবে না?
এদিকে ভুট্টা গাছগুলো বড় হচ্ছে। এধারে এগুলো কি গাছ? এগুলো উঁচু হয়েছে মৌরি,
ও কানাতে কস মাছ দিলাম,
কসমস। এই কসমস, মৌরি, গাজর, এদেরকে আইডেন্টিফাই করা যায় না, সব একই রকম কুচো কুচো পাতা।
এই সেচ দেওয়ার পর থেকে বেগুন গাছ কিরকম দেখো বেড়ে উঠছে সব।
এই একটা গাছে যা বেগুন এসছে পুরো এক শ্বাস হয়ে যাবে একদম।
ওইরকম আসবেন সব গাছে। ওইটা আগুতি গাছ, বর্ষার সময় বাবা কটা চারা নিয়ে।
বৌমা, এই বেগুনের ভিতরে পাতলা পাতলা করে একটা লাইন করে সব ওই ওলকপি দাও, সেই ওলকপির পাতাগুলো হচ্ছে কিরকম দেখো, তাহলে কপি কিরকম হবে।
এই গাছে অনেকগুলো বেগুন এসছে, এই গাছেও বেগুন আসছে, ফুল এসছে।
বেগুন গাছ ফাঁকা করে ওলকপি তুলবা, বেগুন গাছ ফাঁকা করে দাও সব।
তুমি তাই বেগুন গাছের গোড়ায় একটা বড় কপি আছে, এটাও তুলে নাও। এই জায়গা তুলে ফাঁক দিলে
এ দেখো একটা গাছের দুটো গোড়ায় কিরম ভাবে হয়ে, এইটা তুলে নেই।
ওই ছোট চারা ছিল, তা ওর সঙ্গে বুঝে গেছে একসঙ্গে।
হুম,
দুটোই একসাথে উঠে।
দুটো উঠে গেছে, নেও। ও আর
এখন ওলকপি সব কচি কচি সব একের পর এক ওলকপি বেরোচ্ছে,
কচি কচি খাবো, কচি কচি ওলকপি খাবো সব। আর তুলে নাও তো একসঙ্গে, তখন আর ভাল লাগবে না।
একের পর এক ওলকপি সাইজ হয়ে যাচ্ছে।
বই তো একটা থুই আসতো, ওই নাও বড় কপি ওই।
কই এটা তুমি ওই পাশে আবার কি নিতে বলতো?
হ্যাঁ তুল না, তা নেও না, লাগবে তো। ওই তো ওইটা এখন ফাঁক করো,
বেগুন গাছ সব ফাঁকা করে দেওয়া এবার।
ওই তো।
এইটা বাহ, ফাইন বড় হয়ে তো ডাঁটা দেখো,
হ্যাঁ হুম, ওলকপি কচিতে এখন ভাল লাগবে, এখন একটু বেশি করে রাঁধো খান, এরপর আর ভাল লাগবে না অত।
না ফুল
মানে কি ওলকপি খাও তুমি? ওলকপি খাও?
খাবে তো।
এ মা,
এই তো বাবা কি বলতে, বাবা কি বলতে,
বাবা কি বলতেছে না?
মা কই?
ও বাবালে ফুল জামা পুলিশ আনো ফুল জামা পুলিশ এই ধরে। হ্যাঁ হ্যাঁ,
এই কুল গাছটা এখনো ফুল আসলো না। এটাও তো ওই কই, এটাও তো ওই সেই কেনা চারা না এটা?
এ আর ফুল ধরিস তো আছে।
ওই দেখো কুলির কাঁড়ি না,
হ্যাঁ
কই কোন ধারে? এ ধারে একটা কুল দেখতে পাচ্ছি না।
এই ধারে এই ধারে ফুলকপির বাগানে ঢুকতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই কুল দেখতে পাচ্ছি।
এই তো এই তো এই তো, এই দেখো ভর্তি
এই দেখো, এই কুলগুলো একটু অন্য টাইপের না?
হ্যাঁ হ্যাঁ,
ফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুল হয়েছে।
এটা তো কলমের চারা,
এনে
হ্যাঁ, কলমের চারা। কি কুল দেখা যাক।
কলমের চারা, আবার তুমি ফুল বললে।
ওই কলমের চারা, কলমের চারা, সরি। আরে কলপ আর কলম এটা
ছোটবেলাতে বলে বলে এমন অভ্যাস হয়ে গেছে।
না গুলিয়ে যায়।
কলম বলো, কলম।
কলমের চারা, কলম
এখান থেকে আবার এই অল্প উঠে গেলে এখান থেকে আবার লঙ্কা গাছ লাগিয়ে দেবো নাকি রে?
না
আর এই লাল শাকগুলো কি ঝোল খাওয়ার জন্য?
ঝোল খাওয়ার জন্য একটা ডাঁটা নেই, মোটা দিকে
ডাঁটা
আর এলাচ তোলো,
একটা দুটো নেও, দিয়ে লাগবে একটা ডাঁটা ঝোলে দেবো।
এলাচের ফুল আসবে কবে?
একটা একটা মা,
আবার যদি
সবাই এসে এই গাছটা দেখে, বলে এটা কি বাঁশের ঝাড়?
দিয়ে দেবো পরে দেবো। শাক দিলেই খুব সুন্দর লাগে।
একটা একটা, আর বেশি নষ্ট হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কাঁঠাল গাছ দুটো একসঙ্গে হয়ে
ও না না, ও দুটো ডাল হয়ে গেছে। হ্যাঁ
কাঁঠাল গাছগুলোর চেহারা দেখেছেন?
ও মা, ও মা, ও এই তো খুব ভালো, ঘুমের থেকে উঠে আজকে মুড খুব ভালো, খুব কথা বলছে।
কি তুলছো তুমি?
এই তো এই তো এই তো,
দেখাও দেখাও। হ্যাঁ
ধরো।
ও মা, ও মা,
ও মা, মাঝে মাঝে একটা করে আওয়াজ দিচ্ছে,
ও বাবা,
ও মা, তা ওই কি রান্না করবো?
ও মা, তা বাবা,
লাউর পাতা খুঁজে নেবো না কি দিয়ে কি খাবা?
ভালো কথা মনে ঘুরে এই লাল পাতা কিন্তু নিয়ে নাও, ঝুড়ি থো তুই কিন্তু জালি পাতা নিয়ে নাও। এ ফাইন পাতা, এই পাতায় পোকা নেই।
পুকুর থেকে পার্শে মাছ ধরা হয়েছে।
বড় বড় সাইজের।
তো আগের দিন ভাতে দিয়েছিলাম মাত্র চারটে পার্শে মাছের উপরে, সবার ঠিক মতন হয়েছিল।
আজকে 8টা 10টা না?
হ্যাঁ
আজকে পার্শে মাছ ভাতেটা দারুণ হবে। একদম কচি কচি পাতা তোলো। হ্যাঁ মামা,
এটা গোল লাউ বুঝলে,
হোক,
গোল গোল জালেই।
গোল লম্বা যা হচ্ছে হোক।
তোমাদের এই যে পুঁই এসব সরাতে হবে, এই পিলারগুলো তো ওই বাড়িতে নিয়ে যাব।
হ্যাঁ কবে নিয়ে যাবে? আসুক দিন দেখি।
হুম,
তুমি যেদিনকে নিয়ে যাবো সেদিন পুরো উল্টে দেবো, তার আগে কোনো কথা হবে না।
ব্যাস ব্যাস, ওকে ওকে।
এই লাউ পাতায় না আমার সবুজ সবুজ একটা পোকা হাঁটে,
বেছে নিতে প্রচুর লাগে, জালি দিয়েছে এই গাছে।
বুঝলে মা?
হ্যাঁ
বাবা বলো এই লাউ পাতা তোলায় খুশি না, প্রচুর মুরগিতে পয়সা মাছ কোনটা দিয়ে দিলি।
না, কচুর মুড়ি দিয়ে পয়সা মাছগুলো রাঁধতে হবে।
তার একদিন করবো, সব দিন করলে হয়। পার্শে মাছ এই লাউ পাতায় ভাতে যারা খেয়েছেন তারা জানবেন এর যে কি স্বাদ, ভালোই লাগে। এবার আগের দিন অল্প হয়ে গেছিলো, আজকে যা হোক একটু বেশি হয়েছে, সবাই মিলে তো খাবো নাকি, আবার একদিন করবো।
বলো, খেয়েছো মুড়ি? মুড়ি ভাজা খেয়ে ফেলে
তুমি কেক খাও, কেক আছে।
কেন?
এটা কে, মুন নাকি? হাতে কি
হাতে বুনু খেয়াল না
বুনুর খেলা।
এমন?
তো বেরাস কেন তোমার হাতে? কলগেট কেন? ও রেখে এসে যা। দাঁত তো সকালবেলা একবার মাছ কবার মাছ বা দাঁত।
এই যে কাঁটা গাছে একটা বেগুন,
হ্যাঁ, একদম তাজা বেগুন গাছে,
ওই বেগুনটাই দেবা, ও হাটের বেগুন দেবা না।
হাটের বেগুন কিন্তু ভালো বেগুন। আচ্ছা যাই হোক বেশি তো হাটের বেগুনও ভালো, বাড়ির বেগুন
হাটের বেগুনও কচি।
ও বেশি দিলি যাও
না না বেশি দেবো না, কিন্তু হাটের বেগুন ভালো বেগুন।
বাগানেতে এইবার
এইবার দিদির কোলে যাচ্ছে, আর অসুবিধা নেই।
নেই।
প্রথম এক দুদিন একটু অসুবিধা হচ্ছে।
আর এইবার বাগানেতে সবজিও ঝুড়ি ঝুড়ি হচ্ছে, বুঝে পারলে হয় শুধু।
না, ফুলকপি লাগাওনি?
হ্যাঁ ওই তো ফুলকপির ধার ধার
ফুলকপি যখন হবে কোন তখন না বাজারে বিক্রি
এই গত বছর ফুলকপিগুলো হয়েছিল বিরাট সাইজের, হ্যাঁ
অল্প করে দিই।
এখানে হয়েছিল।
ফুল বাঁধা সবই হয়েছিল।
ওটা ধনে পাতা এখন নিয়ে নেবো। ধনে পাতা তুলে রেখে কি হবে, প্রত্যেকদিন বাগানে ঢুকি আর টাটকা টাটকা তুলে।
এই পেঁয়াজ গাছ।
ওই তো ধনে পাতাটা দিয়ে গুছিয়ে একটা মুড়ি মাখা খেতে হবে, বুঝলে মন?
হ্যাঁ
ছোলা ভিজিয়ে দেওয়া তোমার।
হলে হলে লে আহ
আলু সেদ্ধ কিছু দিয়ে
আহ, ওটা মুখ দেয় না।
চলো, অনেক মাছ আমার কাটতে দফায় দফায় বসে গেছি মাছ সবজি নিয়ে। তো আজকে যা যা সবজি এখানে আছে সব বাড়ির মাছ বাড়ি, এখানে কোনো কেনাকাটি বাইরের কিছু নেই। অন্যান্য দিন তাও এ সবজি বাড়ির, মাছ দুই একটা বাড়ির থাকে। এই যে পুকুরের মাছ সবে ধরা, পছন্দের মাছ সব। পার্শে মাছ হয়েছে বেশ কয়েকটা, পার্শে মাছ, রুই মাছ, জাপানি পুঁটি, পার্শে।
এটা মৃগেল না, এটা রুই।
এই পার্শে জল ঠেলে ছোটে ঝাঁক বেঁধে। তো আজকে এই এক খাওয়ানে অনেক কটা পড়েছিল, দেখুন সাইজ পুকুরের পাশে এর যা স্বাদ।
ডিম হয়েছে মনে হয়।
এখন শীতকাল হবে তো।
হ্যাঁ, এখন সব মাছের পেটে দিই।
দেখো অনেক কটা।
ওটা কি হচ্ছে? টুংটাং টুংটাং।
ও মা, এই পার্শে মাছ যা হয়েছে তো পুরো একদম ঝাক্কা এক তরকারির একদম।
আজকে আজকে মন খুলে খাও।
বাবা এই পার্শে মাছ
অনেক পার্শে মাছ ছাড়তে গিয়ে দৌড়দৌড়ি করেছো।
ও বাবা,
হ্যাঁ বাহ,
যাও যাও চট করে ছেড়ে দিয়ে আসো।
এইটুকুটুকু ছেড়ে ছেড়ে সব এই বড়। এই লাউ পাতা
বলছিল না সবাই যে পুকুরি পয়সা মাছ বাড়ে না?
জলে থাকবে, বাড়বে তো আবার পুকুরি না বাড়ার কি আছে?
না না, ব্যাপার আছে, খাওয়া না করলে।
দুর্মন্ত জল, এই পুকুরে 24 ঘন্টা সব মাছেরা খাবার পায়। দে ওর ডাঁটা দে, তোর হাতের ডাঁটাটা ওর দে।
আর ওইটা ওইটা ওর হাতের থেকে সরিয়ে দে তো।
ওই ডাঁটাটা ওর হাতের মধ্যে ঢুকিয়ে দাও, আমি ধুয়ে দিয়েছি।
এই তুই তুই বাজাবি, এই নে, এটা নে, ও তোমার হাতে দে।
এই নাও,
ও বাবা,
একটা ডাটা দাও,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ওইটা দাও, ও ধুয়ে দিয়েছি, ধুয়ে দিয়েছি, ওর ওইটা ও মুখে দেবে, থাক।
দুটো দাও।
ডাঁটা দাও বনুকে।
এই নাও, ডাটা নাও, ডাটা নাও, এটা নাও।
কেন ডিম একটুকুন করে গলা কাটিয়ে বের করছি।
টুং টাং টুং টাং টুং টাং।
হ্যাঁ, পুরো ডিম ভর্তি পেটে হলো। ওই ডিম সমেত
এই তো তুমি এটা নাও,
সব সময় তুই মাখা।
মাখা হবে,
তুমি এটা নাও, এই নাও, তুমি নাও, তুমি নাও, বাজে নিয়ে নাও, ডাটা নাও, এই নাও, ডাটা
কিন্তু ওই দিয়েই খাওয়া হয়ে যাবে আমার মনে হচ্ছে।
হুম, এই তরকারি অল্প করে খাবো আর রাত করে মাছের ঝোল, জ্যান্ত মাছের ঝোল।
নাও, হ্যাঁ ডাটা নাও, এই বাজাও, এই নাও।
আজকের একটা বায়না হচ্ছিল, রাখা হলো না, কথা শুনলাম না।
আচ্ছা, ও লোকের একদিন কচুরমুখী দিয়ে খাওয়াবি। আমি কি যে বলি, একবার ওল একবার কচুরমুখী ছাড়া তরকারি ভাবতেই পারে না ও লোক। বেগুন একদম কচি টুকটুক করছে, এখনো যে বড় হতো তা বড় হওয়ার সময় দিলে আমার আর খাইয়ে শেষ করতে পারবো না।
বড় করে কি করব,
কচিতে খাবো ভাল লাগবে,
পুরো দেখো এ মাথার থেকে ও মাথা সব সবুজ। আরে পার্শে মাছ একদিকে বাবা একরকম খাতে চেয়েছে, আবার এই যে মাছ তোলা হয়েছে, ও বলছিল কুমড়ো তোলার কথা, সেটাও ভেস্তে দিয়ে মোটামুটি আমরা শাশুড়ি বউ জিতে গেলাম এখানে।
মনের করলে কত করতে।
দুজনের প্ল্যান কাটালাম, ওদের বাপ বেটা কারোর প্ল্যান নিলাম না। হ্যাঁ মনের গুলো খুঁতখুত করছে, বাবা মাছগুলো ধরলো ধরে শুধু ওই খাওয়ার কথা বললো, আমরা এই প্ল্যান,
সব সময় কচুরমুখিতে ভোট দিলে কি করে হবে? হুম,
আমরা প্ল্যান চেঞ্জ করলাম। এতক্ষণে আমার মাছ কাটা শেষ হলো। মা তো ওই সবজি কেটে দিয়ে ওদিকে সোনামা কান্নাকাটি করছে বলে গেছে।
আর এতটা মাছ কাটতেও তো সময় লাগে, চুনো মাছগুলো আবার বেশি উপরি, বাবা ওই পুকুর থেকে জাল বেয়ে বেয়ে ধরেছে, তো এগুলো ফেলতেও মায়া লাগছে। ফেলতে বলতে কি রেখে দিলে যে পরে কাটবো, কিন্তু এই পুঁটি মাছ মৌরলায় পেটটা নষ্ট হয়ে যায়, ওই জন্য এইগুলো আগে কেটে নিলাম সব একেবারে। এবার ধুয়ে সব রেডি করে উনুন জ্বালাবো না, গুছিয়ে উনুনটা জ্বালিয়ে দিলাম। এবার মাছগুলোতে লবণ হলুদ মাখাবো, ভাজবো। সময়ের অভাবে কত সুন্দর শাক এখন বেছে রান্না করতে পারলাম না, ওইগুলোতে প্লাস্টিকে ভরে রাখবো, এগুলো পরে কালকে সকালের দিকে দেখবো।
হ্যাঁ, সকালে শাক ভাত খাবি।
যাই করবো, কি সুন্দর বেতো শাক বাগান থেকে তুলেছি, কি করবো এখন। মাথা এখানে বসলে হচ্ছে না, না নিয়ে হাঁটলে সেই ছাগলের ধারে বসে থাকছে, তখন দেখতে পাচ্ছি চুপ করে আছে। এখন একটাই সবজি তরকারি, মাছের ঝোল, আর এই যে পাতাগুলো বেছে ওইটা ভাতের ওই ব্যাপারটা। পার্শে মাছের সবাই বাইরে তেলে পড়লে হবে না। বাবু খিদে পেয়েছে? বাবা
খেলতে।
খেয়ে দেবো কথা। মাছগুলো একটু উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নেব। আর এদিকে মা তো একটা সবজি কেটেছে, আমি আবার তার মাঝখানে আবার এইগুলো দিয়ে দিচ্ছি, কিরকম হবে জানি না। ফুলকপি থেকে একটু কাটা ছিল, দু চারটে পটল ছিল, দুটো মানে কি বলে শিম ছিল, বিনস ছিল,
তোমরা যা সবজি কেটেছো, এটা চিংড়ি দিয়ে একটা ঘন্ট তো রান্না করার সবজি, তাতে তোমরা যদি এই মাছগুলো লাগাও,
চিংড়ি দিয়ে একটা ঘন্ট। এই মাছগুলো দিয়ে কুমড়ো দিয়ে হলে
এখন করো, শাশুড়ি বৌমা জিতে গেছে যেহেতু।
একদিন সবজি একটা চিংড়ি দিয়ে তোমার খাওয়াবো, যেখানে যা সবজি আছে
হ্যাঁ, তাই তো করা উচিত, সব রকম সবজি দিয়ে।
খাওয়াবো। শোনো, আমার জন্য একটা পার্শে মাছ ভেজে তুলে নিলাম, তরকারিতে দেবো।
ও কি আর পুরো খেতে পারে?
হ্যাঁ,
ও কি আর পুরো খেতে পারে?
তো ও পুরো খাবে, তোমার কে বললো? তেলে একটু 5 ফোড়ন তেজপাতা, তরকারিটা এবার চাপাবো। আদা বাটা, আমরা খাবো বড় বড় পার্শে মাছটা ও পুরো একটুখানি মুখে দেবে, তাহলেই তো শান্তি। আর কি। প্রথমে তেল একটু বেশি দিয়ে আজকে সবজিটা হচ্ছে আলাদা করে করে সবজি, কোনো কিছু আর ভাজা ভাজির ব্যাপার নেই। এবার দিয়ে দেবো এর মধ্যে, দেখা কমে যাবে। প্রথমে বসে বসে সিদ্ধান্ত হচ্ছিল শুধু ওলকপি দিয়ে মাছের ঝোল, তারপরে বাগানে গিয়ে ডাঁটা তোলো, আবার ওলকপির ডাঁটাও দিয়েছে, বেগুনটা গাছে পাওয়া গেল ওটাও দিয়ে দাও, আলু দিল, আর তারপরে তো আমি এগুলো দিলাম পঞ্চব্যঞ্জন, লবণ দিয়ে দেবো।
হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, টমেটো।
সেগুলো সেই লেভেলে।
এবারে আমি লাউয়ের পাতাগুলো বাছবো, এইটা কষানো হবে। এদিকে এই লাউয়ের পাতাগুলো ধুয়ে এক তলায় বিছিয়ে দিয়ে মাছ সাজিয়ে দিয়েছি, দুটো না বাঁধলে হবে না। এখন ওপরে একটু দিয়ে দেবো, দিয়ে ভালো করে বেঁধে নেব। ওদিকে মা দোলনা এনে শুইয়ে দিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, আর সে মিউজিক বাজাচ্ছে। একটা বেঁধে নিলাম, এই যে এবার ভাতের মধ্যে দিয়ে দেবো। ভাতও ফুটে গেছে, এই যে একটা দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, ফ্যান ঝেড়ে দেবো।
পান ফুরালো পান ফুরালো খায় না দেব কিসে, আয় রে আয়, আয় রে সোনা
ব্যাস, এবার এটা হতে থাক, ফ্যানটা ছেড়ে দিই।
আরে
আর ওদিকে ঘুমাচ্ছে নাকি বুঝতে পারছি না, গান তো হচ্ছে খুব।
আয় রে সোনাই, সোনার ময়না পাখি আমার, আয় কোলে আয় রে।
খুলে নিয়েছি, এই যে এবারে মাছ দিয়ে দেবো। তো তার আগে একটুখানি জিরে গুঁড়ো এর উপরে, ভাজা মাছগুলো এবার দিয়ে দেবো। মাথাটা মাঝখানে ঢুকিয়ে দিই। আচ্ছা, খাওয়ার জায়গায় আমরা তাহলে কজন এখন? সবাই খাবো না খাবো না করলো।
যারা দুজন জিতেছে তারাই খাবে, ব্যাপারটা এই জায়গায় দাঁড়িয়ে আছে।
ঘটনাটা সত্যি, এক্ষুনি জাস্ট বেরিয়ে গেল মুন আর সৌরভ যে খেলতে যাচ্ছি,
ঠাকুমা এক বস্তা খাবার নিয়ে এসছে, দুটো সমান খাচ্ছে, খেয়ে মোটামুটি আর খিদে নেই।
ওই খাচ্ছে সে মোটামুটি, আর এদিকে এসব খাওয়ার দিকে নেই। বাবাও সেম তাই, তুমি ওদের দুজনের দই দিচ্ছ, বাবা তো ওই ঘরে বসে বসে ওই খেয়েছে, বলে বৌমা আমি এখন খাবো না, আমি রাত্রি খাবো। সব শেষ, একটুখানি ধনে পাতা বাড়ির গাছে দিয়ে দেবো। সোনামাও ঘুমিয়েছে, তো এবারে আমরা ভাত বাড়বো, বেড়ে খাওয়া দাওয়া করবো।
এই যে ভাতও বেড়ে ফেলেছি, ভাতের থেকে বের করে নিয়েছি পেঁয়াজ কুচিয়ে, লঙ্কা ভাজা, লবণ তেল দিয়ে মাখা। কিন্তু এখন আগে খুলে তো দেখি। ও, ভাতের একটা গন্ধ কিন্তু বিরাট বেরোচ্ছে।
হ্যাঁ, একটা সিন বেরোচ্ছে।
এই যে পুরো সেদ্ধ হয়ে নরম তুলতুলে হয়ে গেছে। এই যে সব মাছ ছাড়িয়ে এইগুলো হয়েছে, এবার মাখা করব।
এসব একসাথে মাখা হবে তো। মন ভাই খেলছে, মন এসে গেছে, সোনামা উঠে গেছে।
মন এসে গেছে, বসে পড়ো মন।
হা, এটা কি গো, কি গো এটা কি?
কি লোক বলে আজকে যা কথা বলছে,
এটা আমার মা তো, আমার বড় মা আর ছোট মা আর তিনটে মা।
বড় মা ছোট মা মেজো মা না কি মা?
না না, একটা এমনি মা, আর এই যে বড় মা একটা বাঁধারে, ছোট মা,
আচ্ছা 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 আচ্ছা, আর একটা এমনি মা।
তিনটে মা, সব মা।
মন কোন মা?
মন বড় মা।
ও ওই পেছন দিকে অনেক জিনিস, অনেক জিনিস। হ্যাঁ, এই এই সামনে নাও, সামনে নাও, কোনটা দেবো, কোনটা দেবো? এইটা না, এটা এটা এটা।
হেব্বি, এই খাওয়ার জন্য কি তাড়িয়ে তাড়িয়ে পয়সা মাছ ছাড়িয়েছি পুকুরে। হেব্বি স্বাদ।
মন কেমন লেগেছে? প্রথমে নেবে না বলছিল।
দারুণ।
না মানো ও লবণই ফুটো। হ্যাঁ
প্রথমে বুঝতে পারোনি, হ্যাঁ, বলে ভাত মাছ আবার ভাতে দিয়ে খায়,
মাখিয়ে দেই আমি, দেবো না?
মন, আমি যে কটা ভাত দিয়েছি ওই ভাত কটা কিন্তু খেতে হবে, ঠিক আছে?
ও খাবে কোন?
আস্তে আস্তে খাও মা, আর তুমি আস্তে আস্তে খাও শোনো মা। দেখে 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 দেখে, মুখ ঘোরায় না মা, মুখ ঘোরায় না। কেমন কিছু একটা চাই, পেছন ঘুরে ওইদিকে অকাজ করবে সব জিনিস।
লবণের কৌটো লাস্টে, হ্যাঁ লাস্টে লবণের কৌটো নিয়ে খেতে বসতে হচ্ছে।
না ঠাকুরদার লবণ লাগে,
ঠাকুরদার খাওয়া হয়ে গেছে,
তোমার ঠাকুরদা এখন খাবে না। তোমার ঠাকুরদা সেই চিড়ে ভাজা, কেক, কত রকম।
খেয়ে বেরিয়ে গেছে।
চলে গেছে।
হুম,
এই বাবা রে, পড়ে দেখতে পাচ্ছি না তো, ওরে বাবা রে।
চান করে উঠে অত কিছু খালি আর ভাতের খিদে মরে যায় না। কিরম লাগিয়ে পয়সা মাছ গোলা, পয়সা মাছ ভাতে বাড়ি গেলে তো মা জিজ্ঞেস করবে, বাবা জিজ্ঞেস করবে কি মাছ কি
গোলা আগে খেতে হয়।
ও আগে তখন করে উঠতে পারি।
দেখাইছি দুপুরবেলা, আর পাতা দে, এটা বলতে পারবা তো? খা।
লাউয়ের পাতা।
ভালো না?
এইবার মনে আরো চমকে যাচ্ছে, বলে কিসে কি করলো। প্রথমে মাছ ভাত বলেছিল ভাই, এসে এরকম প্রথমে দেখবি বলবে খাবো না। ভাই আগের দিন খেয়েছিল জানি ও। যে এই বড় বড় পার্শে মাছ ভাতে দিয়ে পাতা টাতা দিয়ে কিসে কি করে খাচ্ছে, ওর থেকে সর্ষে বাটা দিয়ে যদি ঝাল করতো কি লাগতো। তবে এইটা তো খাচ্ছি, আমাদের ভালো লাগে। যদি সম্ভব হয় একবার চেষ্টা করে দেখতে পারেন। তবে আমাদের এই যে টাটকা মাছ একেবারে পুকুর থেকে ধরে এর স্বাদের সঙ্গে মিলবে কিনা সেটা কিন্তু বলতে পারবো না। আর কেউ যদি খেয়ে থাকেন সেটা জানাবেন কমেন্টে যে খেয়েছেন।
ভাতটা মাখিয়ে দিই।
এই পার্শে মাছ লাউয়ের পাতা অনেকে খায়, কিন্তু এটা মায়ের রেসিপি। মা যখন পার্শে মাছ হয় দুটো পাতা নিয়ে ওই চেষ্টা করে, অনেকদিন ধরে ইয়ে করে।
আমার বাবা চার পাটা দিত, তাই মাছ ধরে আনবে, আনলে না আমি চৌকরখানা ছেঁচবো। আর আগে চৌকরখানায় প্রচুর মাছ পাওয়া যেত, জাল দিয়ে কটা মাছ, একটা চৌকরখানা আছে মাছের কাঁড়ি ঝুড়ি ঝুড়ি মাছ, কত রকমের মাছ। তা নিয়ে আমি লাল পাতায় বাঁধে, নাইলে কুমড়োর পাতায় বাঁধে, নাইলে একটা টিফিন কুটোয় ভরে, অত চাওড়া চিংড়ি, ওরা দি বাগদা চিংড়ি, আর দুটো একটা ডাঁশি কাঁকড়া এরকম ছোট ছোট দিকে বেশ ঘিয়ালা দেড় কুটোর ধান নেটে দেবো, না পাতায় দিলি পাতায় বাঁধিয়ে ভাতের করে লুকিয়ে দেবো, সেদ্ধ হয়ে গেলি বাড়ি করে খাইয়ে স্কুলে বাড়ি যাও।
স্কুল যাবো।
ও সে যে কি খাবার আরাম, ওইসব কথা মনে ওঠে এখনো পর্যন্ত আমার মনে ওঠে কিন্তু ওইসব কথা। তুমি তো জ্যাঠামশাইয়ের বাড়ি বেড়াতে এসো না ঠাম্মার বাড়ি না তোমার বাড়ি?
ওর বাড়ি বেড়াতে এসছে,
ও আবার কারো বাড়ি আসবে, কোনো বাড়ি এসছে।
বাড়ির মেয়ে।
না ঝোল দেবো, একটা জাবানি বটে দিচ্ছি যাতে কাঁটা কম।
মাছ কি দিয়েছে দেউনি একটা? হ্যাঁ একটু বড় দাগা দেউনি,
ওই তো বড় দেখাই দিয়েছে। এইটা কি পোনা মাছের দেখা মাথা, এই লেজা?
জাপানি পুটি প্লাজা
আচ্ছা তাহলে
এই তুমি কোন দিকে ফিরে আছো? হ্যাঁ,
ওইদিকে ফিরে আছে, এইটা নিয়ে অকাজ চলছে।
আচ্ছা, আমার অত বড় খাবে না বাবা।
লেবু
হ্যাঁ
লেবু পেছন দিকে আছে, কাটা হয়নি, আমি আজকে ভুলে গেছি।
কাটা নেই
ওটা খেয়ে উঠে রাত্রে খেয়ে না।
লেবু ছাড়া ভাত খেতে পারে না আমি,
অভ্যাস হয়ে গেছে। আমি একটা ফুলকপির দেখা পেলাম এতে।
তা আমি বলতে পারবো না, যা কাটে দিয়েছে আমি।
মাঝে এরকম সরু দিতে জ্যান্ত মাছের ঝোল তো হেব্বি স্বাদ।
আর এবারে খেতে বসবো, পর্বটা এখানে শেষ করব।
আচ্ছা দেবো।
তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে তো একটা লাইক করে শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন।
দেবে দেবে দেবে।
তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।